হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে W3001 controller নিয়ে। তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কন্ট্রোলার রয়েছে। এটা নতুন স্টকে আসছে বলে আজকে ভিডিও দিলাম। তো আমাদের কাছে কিন্তু অরিজিনাল মানের এই W3001 কন্ট্রোলারটি পেয়ে যাবেন। এই কন্ট্রোলার দিয়ে সাধারণত আপনি 1-2 থেকে শুরু করে 300 ক্যাপাসিটির একটি incubator তৈরি করতে পারবেন। তো এই কন্ট্রোলারগুলো সম্পর্কে যারা জানে তাদেরকে বিস্তারিত বলার প্রয়োজন নেই। এই কন্ট্রোলারগুলো আমরা সাধারণত চায়না থেকে অরিজিনাল কন্ট্রোলারটি নিজেরাই ইনপুট করি, আমাদের খরচটা বেশি পড়ে, আমাদের প্রাইসটা একটু হাই। তো এটা প্রাইস হাই বলতে সারা বাংলাদেশে কিন্তু এটা আপনি 300 টাকায় কিন্তু পেয়ে যাবেন। অনেকেই 290 টাকায় বিক্রি করে। তো আমাদের কাছ থেকে আমরা কিন্তু 290 টাকায় প্রাইস রাখবো। তো আমাদের কাছে এই কন্ট্রোলারটি আপনি 290 টাকায় পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 130 টাকা। তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা অর্ডার করতেছেন 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস 290 টাকা করে। তো যারা অর্ডার করতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে কিন্তু এখন অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার সময় কিন্তু আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পেয়ে তারপর আমাদেরকে মূল্য পরিশোধ করতে পারবেন। তো অর্ডার করার 1 থেকে 3 দিনের ভিতর আপনার হাতটি হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়া হবে।